ওই যে উনি বলে টুপি কিনবে একটা দাম।
আমরা আসছি হচ্ছে পূর্ব সিকিমের একদম মাথায়। সামনে আমরা দেখতে পাচ্ছি কাঞ্চনজঙ্ঘা। এই কাঞ্চনজঙ্ঘাকে এত স্পষ্ট দেখা, এটা একটা বিরাট ভাগ্যের ব্যাপার। আজকে সকাল থেকেই মেঘমুক্ত আকাশ। আমাদের সঙ্গে এসেছে যারা যারা আসছে তাদের আমি একবার দেখাচ্ছি। তোর মা কই গেল? আরে চলে আসছেন কেন রে? আমি আপনার ছবি তুলতেছি, আপনি চলে গেছেন।
अच्छा, हमको अच्छा लगता है क्या? वही देखना है, कौन सा अच्छा लगेगा वही दीजिए। कलर नहीं, नहीं, कलर नहीं है।
না না, দাম
पहनने में।
हाँ, पहनने में जो अच्छा लगेगा उसी से अच्छा।
এই কাঞ্চনজঙ্ঘা না, একটু ভিডিও করো তোমার।
ऐसे करिए।
দেখো, হাত দিও না, বন্ধ।
पहन तो दिया, मेरे को अच्छा लगता है।
আগাও না।
देखिए।
ঠিক করিও। আগাই করো, আগাই করো। কাঞ্চনজঙ্ঘা পিছনে আমাদের। একদম ঠিক বলছেন আপনি, এটা হিমালয়। আমরা কোথায় আসছি এখন? এই জায়গাটার নাম কি? কাঞ্চনজঙ্ঘা, হ্যাঁ, তাই না?
Point, Kanchenjunga view.
Kanchenjunga view point. আচ্ছা, বাহ, সুন্দর।
কাঞ্চনজঙ্ঘা।
হ্যাঁ, এটি তো কাঞ্চনজঙ্ঘা।
ये वाला?
পুরাটাই, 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 পুরাই কাঞ্চনজঙ্ঘা, পুরাই কাঞ্চনজঙ্ঘা।
वो नंदा देवी।